রাধে রাধে বন্ধুরা, গোপাল সোনা রান্নাঘর চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, গোপাল সোনা রান্নাঘর চ্যানেলে কিন্তু আজকে চলে এসেছে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। অসাধারণ এক কথায়, এর আগে হয়তো এরকম রেসিপি কখনো তৈরি করে খাওনি। যদি একে তুমি কোনো গ্রেড দিয়ে বোঝাও তবে কিন্তু সুপার ডুপার বাম্পার এবং টপার রেসিপি বলতে পারো। তোমাদের হয়তো মনে হচ্ছে এমন ইন্ট্রোডাকশন দিচ্ছি, কী রেসিপি তৈরি করছি। বন্ধুরা, আমার বরমশাই কিন্তু বেশ কিছুদিন ধরে এঁচোড় খাওয়ার জন্য বায়না করছিল এবং সেই সাথে সে বলছিল যে এঁচোড়ের একঘেয়েমি পদ না ভালো লাগে না, একটু নতুনত্ব কিছু তৈরি করো। তো আমি চটপট দেরি না করে দেখো গাছ থেকে একটা মাঝারি সাইজের এঁচোড় নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তখন চটপট ভাবলাম যে নতুন একটা ইউনিক এঁচোড়ের কোনো পদ তৈরি করব। আজকে বন্ধুরা আমি যে এঁচোড়ের রেসিপিটি তৈরি করেছি এর নাম হচ্ছে মৌরি বাটায় মেরিনেট এঁচোড়ের দমকারি। একদমই একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, সম্পূর্ণ ইউনিক একটা উপায় আমি তৈরি করেছি এবং ভীষণই ভালো হয়েছিল। বাড়ির সবাই খেয়ে কিন্তু খুবই প্রশংসা করেছিল। তো বন্ধুরা, ফাইনালি আশা করছি আজকের এই দুর্দান্ত স্বাদের এঁচোড়ের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটা দেখো। আশা করছি অনেক ছোট্ট ছোট্ট টিপস তোমাদেরকে শেয়ার করব, খুব উপকৃত হবে। এবং সেই সাথে বন্ধুরা একটা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে, যদি রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনার পাশে থেকে সাপোর্ট করে ভালোবাসা দিতে কিন্তু একদম ভুলো না। এবং ভিডিওটি শেষে কিন্তু একটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক।
তো বন্ধুরা দেখো, সবার প্রথমে এঁচোড়গুলোকে একটু বড় বড় সাইজ করে ডুমো ডুমোভাবে বানিয়ে ধুয়ে নিয়েছি এবং একটু জলের মধ্যে চুবিয়ে রেখেছি। তো বন্ধুরা দেখো, এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি এঁচোড়গুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য। অবশ্যই এঁচোড়টাকে একটু ভাপিয়ে নিতে হবে, এতে করে এঁচোড়ের ভেতরে থাকা কষগুলো ঝরে যাবে এবং সবজিটার স্বাদ দারুণ আসবে। তো দেখো, বানিয়ে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম এবং সেই সাথে অ্যাড করব এক চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে কিন্তু এঁচোড়ের ভেতর থেকে কষটা ঝরে যেতে খুবই সহায়তা করে। এবার দেখো খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং একটু 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে এঁচোড়টাকে ভাপিয়ে নেব।
তো বন্ধুরা
ফিরে এলাম 5 মিনিট পর। দেখো এদিকে এঁচোড়টা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং দেখো কতটা পরিমাণ কষ ঝরে এসছে। এবার একটা ঝাঁঝরি হাতা নিয়ে নিয়েছি, আমি ছেঁকে ছেঁকে তুলে নেব এঁচোড়গুলোকে। এছাড়া বন্ধুরা যে উপকরণ লাগবে সেটি হচ্ছে আলু। তো দেখো এঁচোড়টাকে যেহেতু বড় বড় সাইজে বানিয়ে নিয়েছি, তাই আলুগুলোকেও ডুমো ডুমো করে বড় বড় সাইজ করে বানিয়ে ধুয়ে একটা পাত্রে আমি রেখে দিয়েছি। তো আলুগুলোকেও কিন্তু এরকম বড় সাইজ করে নিতে হবে। এছাড়া বন্ধুরা মশলার উপকরণ হিসেবে আমি নিয়ে নিয়েছি দেখো গোটা কাঁচা লঙ্কা এবং স্লাইস করে কেটে রাখা কয়েক টুকরো আদা। এবং আজকের এঁচোড়ের বিশেষত্ব হচ্ছে মৌরি। তো দেখো এখানটায় আমি নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, গোলমরিচ, সেই সঙ্গে গোটা সাদা জিরে এবং মৌরি। এটাকে কিন্তু একটা পেস্ট করে নেব। এটা দিলে কিন্তু স্বাদটা সম্পূর্ণ ভিন্ন একটা ফ্লেভার তৈরি হবে।
সেই সাথে বন্ধুরা লাগবে হচ্ছে বাদাম। তো দেখো এখানটা আমি চিনে বাদাম নিয়ে নিয়েছি, চিনে বাদাম ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। তবে এর পরিবর্তে তোমরা কিন্তু কাজু বাদামও দিতে পারো, চিনে বাদামেও কিন্তু ভীষণ ভালো হয় এই সবজিটা। এবং সেই সঙ্গে বন্ধুরা নিয়ে নিয়েছি আমি এখানটা বেশ কয়েকটা কিশমিশ। তো আগে থেকে ভিজিয়ে জল থেকে ছেঁকে আমি তুলে নিয়েছি, তবে সম্পূর্ণ অপশনাল, স্কিপ করতে পারো হাতের কাছে না থাকলে। এবং সেই সাথে বন্ধুরা নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি এবং পাকা টমেটো, একটা পাকা টমেটোকে কুচি করে বানিয়ে নিয়েছি। এবং এছাড়া লাগবে বন্ধুরা আরও একটি গুরুত্বপূর্ণ উপকরণ, সেটি হচ্ছে টক দই। তো দেখো এখানটায় আমি 200 গ্রামের একটু কম পরিমাণ টক দই নিয়ে নেব। এইবারে বন্ধুরা এই দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, সেই জন্য এখানটায় বেশ কিছু উপকরণ অ্যাড করছি। যেমন দেখো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ নুন, সেই সাথে বন্ধুরা এখানটায় অ্যাড করব 1 চামচ পরিমাণ চিনি।
এছাড়া দেখো এখানটা অ্যাড করছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং একটা স্পেশাল ভাজা মশলা। এতে জয়িত্রী, জায়ফল এবং মৌরি, জিরে, গোটা গরম মশলা দিয়ে একটা ভাজা মশলা তৈরি করেছিলাম, দিয়ে দিলাম হাফ চামচ। এবং সেই সাথে অ্যাড করলাম হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার এবং সবশেষে বন্ধুরা এখানটায় অ্যাড করবো আমি 1/3 চামচ সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো। তো এই সমস্ত উপকরণ দিয়ে একবার টক দই ফেটিয়ে এইভাবে এঁচোড় রান্না করে দেখবে ভীষণই ভালো হয়। তো দেখো এবার খুব সুন্দরভাবে ব্লেন্ডারের সাহায্যে আমি মিশিয়ে নেব, যাতে করে কোনো রকম লাম্পস না থাকে, সেইভাবে কিন্তু দইটাকে ফেটিয়ে সেই টেক্সচারে আনতে হবে। তো দেখো অনবরত খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি ফেটিয়ে দইটাকে রেডি করে নেব।
তো বন্ধুরা দেখো দইটা খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এইবার দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো তেল। এবারে আমি যে আলুগুলোকে খুব ভালোভাবে বানিয়ে রেখেছিলাম সে আলুগুলোকে ছেড়ে দেবো। বন্ধুরা আলুগুলোকে কিন্তু খুব ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে।
তো বন্ধুরা দেখো এইবার আমি এখানটায় যে উপকরণটি অ্যাড করব হাফ চামচ পরিমাণ নুন। নুন দিলে কিন্তু বন্ধুরা আলুগুলো খুব ভালোভাবে নরম হয়ে আসবে ভেতর থেকে এবং খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো এখানটায় সিক্রেট টিপস তোমাদেরকে শেয়ার করছি, যখনই কোনো সবজি ভাজবে সেক্ষেত্রে বন্ধুরা একটুখানি নুন এবং এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে ভাজবে, সেক্ষেত্রে সবজির কালারটাও ভালো আসবে এবং সেই সঙ্গে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি সফট হবে সবজি যখন ভেজে তুলবে। তো দেখো এখানটায় আমি এক চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা দেখো এদিকে আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এইবার আমি তুলে নেব। তো বন্ধুরা দেখো আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল রয়েছে। এইবার এই তেলেই আমি যে এঁচোড়গুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করে রাখা এঁচোড়টাকেও ভেজে নেব।
তো বন্ধুরা দেখো এঁচোড় ভাজার ক্ষেত্রেও সেম একই রকম আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং সেই সঙ্গে এখানটায় আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ নুন। তো এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব এবং এঁচোড়টাকে ভেজে নেব। তো এক্ষেত্রে কিন্তু এঁচোড়টা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো এদিকে এঁচোড়টাও কিন্তু খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখন এঁচোড়টাকে আমি নামিয়ে নেব।
বন্ধুরা আজকের এই মৌরি বাটায় মেরিনেট এঁচোড়ের দমকারিটা কিন্তু একটু ভিন্নভাবে রান্না করতে হবে, এই কারণে নামটা কিন্তু এতটা স্পেশাল এবং ভিন্ন একটা নাম। তো দেখো আমি একটা গাবলায় এঁচোড় তুলে নিয়েছি এবং যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবারে বন্ধুরা যে উপকরণটি অ্যাড করব সেটি হচ্ছে ধনেপাতা কুচি এবং কাঁচা টমেটো। তো দেখো এখানটায় আমি ধনেপাতা কুচি সম্পূর্ণটাই দিয়ে দেবো এবং সেই সাথে দিয়ে দিচ্ছি কাঁচা টমেটোটা। এইবারে অ্যাড করব আমি বাদাম এবং কিশমিশের পেস্ট। অবশ্যই যে কোনো একটা বাদাম কিন্তু দিতেই হবে, নইলে কিন্তু পারফেক্ট স্বাদ আসবে না, হয় বাদাম না হয় কাজু বাদাম। তো এইবারে বন্ধুরা এতে আমি যে উপকরণটি অ্যাড করব সেটি হচ্ছে কাঁচা লঙ্কা এবং আদার পেস্ট। তো এটা আমি 3 চামচ পরিমাণ দিয়ে দেবো। সমস্ত মশলার উপকরণগুলো কিন্তু ঠিকঠাক পরিমাপে দিতে হবে, তবেই কিন্তু পারফেক্ট স্বাদটা আসবে। তো দেখো 3 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এইবারে যে উপকরণটি অ্যাড করছি সেটি হচ্ছে গোটা গরম মশলা, গোলমরিচ, মৌরি এবং গোটা সাদা জিরের যে পেস্ট করেছিলাম সেই উপকরণটি। যেহেতু আজকে মৌরি বাটা দিচ্ছি আমি, তো এবার এই উপকরণটা আমি দেখো 3 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এইবারে বন্ধুরা সবশেষে দিয়ে দিচ্ছি আমি ফেটিয়ে রাখা টক দইটা। টক দইয়ের পরিমাণটা সবথেকে বেশি দিতে হবে, মশলার উপকরণের ডবল পরিমাণ হবে টক দই। তো দেখো এবারে সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি অ্যাড করে দিয়েছি। এবারে এঁচোড়টাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। তো বন্ধুরা এই এঁচোড় রান্নার স্টাইলটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন এবং খেতে কিন্তু অসাধারণ হয়। তো দেখো এবার খুব ভালোভাবে ম্যারিনেট করে নেবো আমি। তো বন্ধুরা দেখো খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এইবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এতে করে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে এবং এঁচোড় এবং আলুটা খুব ভালোভাবে সফট হয়। তো বন্ধুরা দেখো এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবারে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম আমি গোটা তেজপাতা, গোটা গরম মশলা এবং এক ফোঁটা খানিক জয়িত্রী। তো বন্ধুরা এটা দিলে কিন্তু ভীষণই ভালো একটা ফ্লেভার আসবে। আমি কিন্তু কোনো রকম আজকে জিরের ফোড়ন দেবো না। এবারে বন্ধুরা ম্যারিনেট করে রাখা এঁচোড় এবং আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে মেশাতে হবে এবং ভাজতে হবে। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু এঁচোড়টা খুব ভালোভাবে নরম হয়ে আসছে। এই পর্যায়ে এখানটায় আরেকটি উপকরণ অ্যাড করব। তো বন্ধুরা দেখো এখানটা আমি নিয়ে নিয়েছি লিকুইড দুধ। এর মধ্যে আমি 1 ফোঁটা ঘি এবং 1 চিমটে পরিমাণ স্যাফরন ভিজিয়ে রেখেছিলাম। তো এটা আমি এখানটায় দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ। সম্পূর্ণটা দেওয়া যাবে না বন্ধুরা, এতে করে কিন্তু স্বাদের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। তো দেখো এবার খুব ভালোভাবে আবার আমি মিশিয়ে নেব।
তো বন্ধুরা দেখো এইবার আমি দিয়ে দিচ্ছি এতে মশলা বাটি ধোয়া জল। তো বন্ধুরা আজকের এই এঁচোড়টা কিন্তু কোনো রকম বেশি জল দিয়ে রান্না করা যাবে না, মানে এঁচোড়টায় কিন্তু রস থাকবে অল্প, একদমই মাখো মাখো। এই যে মশলাটা দিয়ে ম্যারিনেট করেছি এতেই কিন্তু প্রায় অর্ধেক দেখো সেদ্ধ হয়ে এসছে। তো দেখো এখানটায় আমি মশলার বাটি ধোয়া জল এবং তার সাথে আর একটুখানি জল অ্যাড করলাম।
এবার দেখো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইবার এটাকে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো এবং 10 মিনিট মতো সেদ্ধ হতে টাইম দেবো। তো বন্ধুরা 10 মিনিট মতো দমে রাখলেই কিন্তু এঁচোড় এবং আলুগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাবে। তো দেখো ফিরে এলাম 10 মিনিট পর। তোমাদেরকে একটু দেখিয়ে দিই আলুগুলো কতটা ভালোভাবে সফট হয়ে গেছে। আর যেহেতু এঁচোড় আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, এঁচোড় তো খুব ভালোভাবেই নরম হয়ে গেছে। তো দেখো কত সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো বন্ধুরা দেখো কোনো রকম ঝামেলা নেই, মাত্র হাতে 15 মিনিট সময় থাকলেই কিন্তু রেডি হয়ে যাবে এই দুর্দান্ত স্বাদের মৌরি বাটায় ম্যারিনেট এঁচোড়ের দমকারি। তো এইবারে কিন্তু আমি নামিয়ে নেব। এবার একটা পাত্রে আমি নামিয়ে সার্ভ করে দেবো। তো বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু আজকে দুর্দান্ত স্বাদের মৌরি বাটায় ম্যারিনেট এঁচোড়ের দমকারি রেডি হয়ে গেছে। কোনো রকম আর এক্সট্রা মশলার প্রয়োজন নেই, ম্যারিনেট করার সময় যে মশলা দেবো তাতেই কিন্তু রেডি হয়ে যায়। তো দেখো ফাইনালি আশা করছি আজকের এই দুর্দান্ত রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু ভুলো না। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত আমাকে কমেন্ট বক্সে জানিও, এবং নেক্সট কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না।
তো বন্ধুরা।
ফাইনালি রেসিপি তো একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে, এইবার শুধু পরিবেশন করে খাওয়ার অপেক্ষা। তো বাড়ির সবাই কিন্তু ভীষণ ভালো বলেছিল, খুবই প্রশংসা করেছিল। এটা কিন্তু দুপুরের বাঙালি আনা পাতে কিন্তু এক থালা ভাত নিমিষে সাবার হয়ে যাবে। এবং সেই সাথে বন্ধুরা এই পদটা কিন্তু রুটি, লুচি, পরোটার সঙ্গেও ভীষণ ভালোভাবে যায়, মানে এক কথায় অসাধারণ লাগে। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো। তো বন্ধুরা দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।